নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছে তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna Lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পলি আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আমার এই আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। কালকে রাত থেকেই আমাদের এখানে বৃষ্টি শুরু হয়েছে, আর হঠাৎ করেই বৃষ্টি আসাতে আমরা সবাই কিন্তু বেশ খুশি, কারণ মাঝখানে কিছুদিন এত পরিমাণে গরম পড়েছিল, গরমটা আর সহ্য করতে পারছিলাম না। তো কালকে রাত থেকেই বৃষ্টি হচ্ছে, তো সেই বৃষ্টি কিন্তু আজকেও রয়েছে। আজকে সকাল থেকেও বেশ ভালোই কিন্তু বৃষ্টি পড়ছে। আর আজকের দিনটা ছিল হচ্ছে তোমার মঙ্গলবার। আজকে সকাল থেকে যেহেতু বৃষ্টি পড়ছিল, তো সেই কারণে খুকিমা আজকে আর স্কুলে যায়নি, কারণ সকাল থেকে ভীষণ পরিমাণে বৃষ্টি পড়ছিল, তো সেই জন্য না স্কুল ছুটি দিয়ে দিয়েছে। আর সকাল থেকে বৃষ্টিটা পড়ছিল যেহেতু, তো রান্নাঘরে আসতেও না আমার অনেকটা দেরি হয়ে গেছে, আর মানে সব কাজই কিন্তু আজকে লেটে হচ্ছে। তো দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আর বৃষ্টি পড়ছিল বলে মা বাসি উঠোনটাও এখন ঝাড় দিতে যাচ্ছে। আর তোমরা দেখলে আমি হাসলাম, বলো তো কিসের জন্য? আসলে আমি ফোনটা সেট করে রেখেছিলাম, খুকিমার বাবা না দেখেছিল না, তো ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না ব্রাশ করছিল। তারপরে আমি বলাতে তারপরে খুকিমার বাবা সরে গেল আর আমাকে বলল ফোন কি লুকিয়ে রেখেছো? তো ওই কথা শুনেই আমি হাসছিলাম। তোমরা যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখো তারা হয়তো জানো যে ভাতটা যখন বসায় তারপরে কিন্তু পাতা দিয়ে মা ভাতটা জাল দেয়, কিন্তু আজকে বৃষ্টির জন্য মার বাসি কাজটা ছাড়তে একটু লেট হয়ে গেছে। তো সেই কারণে মা ধরো রান্নাঘরে আস্তে আস্তে একটু লেট হয়ে যাবে, তো সেই কারণে আমি ভাতটা বসিয়ে খড়ি ধরিয়ে দিয়ে এসেছি। আর এদিকে দেখো এখন ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমাদের পেছনের বারান্দায় এখন আমি আর খুকিমা চলে এসেছি ব্রাশ করার জন্য। এখন ঘড়িতে ওই ধরো 8টার মতো বাজে। তা খুকিমাকে বললাম ব্রাশ করে নিতে, ব্রাশ করে নিয়ে বললাম কিছু খেয়ে নাও, খেয়ে নিয়ে একটু পড়তে বসো। ও তো আমাকে ছাড়া কিছুতেই পড়তে বসবে না, তো অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপর ওর বাবার কাছে পড়তে বসিয়েছিলাম। ওর বাবার কাছে পড়বে কিন্তু পাশে আমাকে বসে থাকতে হবে। তো আমি বললাম আমি এখন রান্না করব, রান্না না করলে খাওয়া দাওয়া তো হবে না। তো অনেক কিছু বুঝিয়ে সুঝিয়ে তারপরে মেয়েকে পড়তে বসিয়েছিলাম। তো এদিকে দেখো সবজি বানানো হয়ে গেছে, দিদি সমস্ত সবজি বানিয়ে দিয়েছে। সকাল থেকে যেহেতু বৃষ্টি পড়ছে তো সেই কারণে না বাজারে যেতে পারেনি, আর ঘরে খুব একটা সবজি ছিল না, তাই ডাল ভাজাভুজি এই সমস্ত কিছুই হচ্ছে। আর চিচিঙ্গে ছিল, তো চিচিঙ্গেটা পেঁয়াজ দিয়ে ভাজবো, আর বাবা মার জন্য না ডালের বড়া করব আর আলু ভাজবো। তো দেখো চিচিঙ্গেটা এখন লবণ দিয়ে মাখিয়ে রাখছি, কারণ চিচিঙ্গেটা লবণ দিয়ে মাখিয়ে না রাখলে না ভাজতে অনেকটা টাইম লাগে।
তো বন্ধুরা এই যে দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ বিশ্রাম নিলাম। বিশ্রাম নিলাম বলতে বসেই ছিলাম, কারণ খাওয়া দাওয়ার পরে না আর কাজ করতে পারি না, একটু বসে না নিলে কাজ করতে ভীষণ পরিমাণে কষ্ট হয়। তো তারপরে এখন বাসনগুলোকে নিয়ে চলে এসেছি কলতলায়। আর এখন বৃষ্টিটাও একটু থেমেছে, তো সেই কারণে ভাবলাম যে বাসনগুলোকে মেজে নিই, আর কিছু জামা কাপড়ও রয়েছে সেগুলোকেও ধুয়ে নেব, নাহলে বৃষ্টিতে ভিজলেই যেন তো আমার ঠান্ডা লেগে যায়। আর সকালবেলার দিকে রান্নাঘর আর বড় ঘর যেহেতু বারবার যাওয়া হয়েছে, তাতেই আমার একটু ঠান্ডা লেগে গেছে জানো, অল্প অল্প বৃষ্টির জল পড়েছে দু এক ফোঁটা। আর খুকিমার বাবা বারবার আমাকে বলছিল যে ছাতা নাও, নাহলে মাথার উপর কিছু দাও, কিন্তু ওরকমভাবে না আমার কেমন একটা অস্বস্তি লাগে, তো সেই কারণে না আমি ছাতাও নিই না আর মাথার উপর কিছু দিই না। তো ওই কথা না শুনতে গিয়ে মাথায় দু এক ফোঁটা বৃষ্টির জল পড়েছে, তো এত হ্যাচ্ছি হচ্ছিলো যে কি বলবো। আর তাছাড়া এখন আমার ধরো প্রেগনেন্সি টাইম চলছে, আর প্রেগনেন্সির 5 মাসে এসে এখন ধরো আমার 5 মাস চলছে, তো 5 মাসে এসে এখন কিন্তু সংসারের কাজগুলো মানে যে কোনো কাজ করতে আমার একটু কষ্ট হয়, আগের মতো আর অত ভালোভাবে করতে পারি না, অনেক আস্তে আস্তে কাজগুলোকে করি, হয়তো একটু কাজ করলেই হাঁপিয়ে যায়। তো সেই সময় এসে আর কি, সেই মুহূর্তে এসে এই যে মাথায় জল পড়ার পরে যে সারাটা দিন ধরে হ্যাচ্ছি হয়েছিল না, ভীষণ পরিমাণে কষ্ট পেয়েছি সারাটা দিন ধরে। আর তখন মনে মনে ভাবছিলাম কেন যে বৃষ্টির মধ্যে ভিজতে গেছিলাম, কেন যে শুনলাম না সবার কথা। সবাই বারবার না করেছিল যে বৃষ্টির মধ্যে ওরকম ভিজে ভিজে যেও না, কিন্তু আমি ভেবেছিলাম যে হয়তো কিছু হবে না, কিন্তু পরে যখন ওই যে ঠান্ডা লেগে গেল তখন সবার কথা ভাবছিলাম জানো তো। আর তাছাড়াও কি বলো তো, সবাই আমাকে না করে সবসময় যে এখন কাজ করা লাগবে না, তোমার যদি অসুবিধা হয়, কিন্তু আমার শরীরটা যেহেতু ভালোই রয়েছে, আমার মানে কোনো অসুবিধা নেই। তো হয়তো একটু অসুবিধা হয়, কারণ এই সময় আর স্বাভাবিক সময়ের মধ্যে তো অনেকটাই পার্থক্য রয়েছে। এই সময় এসে সংসারের কাজগুলো করতে হয়তো একটু অসুবিধা হয়, তবে আমি মানিয়ে নিয়েছি জানো তো। তবে এই 5 মাসে এসেও, প্রেগনেন্সির 5 মাসে এসেও অনেকে আছে যাদের হয়তো সমস্যা আছে, তারা কিছু করতে পারে না। আর আমার যেহেতু শরীরের কোনো সমস্যা নেই, তো সেই কারণে কিন্তু আমি হেসে গেলে সংসারের সমস্ত কাজগুলোকে করতে পারি। আর তার সঙ্গে তো রয়েছে একটা বাচ্চা, বাচ্চা সামলে সংসারের সমস্ত কাজ করেও কিন্তু আমি সুস্থভাবে এই প্রেগনেন্সির টাইমটা পার করছি। জানি না কতটা দিন, মানে কত দিন এরকমভাবে করতে পারবো, তবে আমি চাই যে আমার যদি কোনো অসুবিধা না হয় জার্নিতে আমি যেন এইভাবে কাজ করতে পারি। কি বলতো, আমি না চুপচাপ বসে থাকতে পারি না, আমার মনে হয় না সময় কাটে। আর চোখের সামনে কাজ থাকলে চুপ করে বসে থাকা আমার পক্ষে সম্ভব নয়। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বাসনগুলো মাজা হয়ে গেল। আর যেহেতু বৃষ্টি পড়ছে তো সেই কারণে না জামা কাপড়গুলোকে ধুয়ে আর বাইরে মেললাম না, এই পেছনের বারান্দাতেই মেলে দিলাম। জল ঝরে গেলে তারপরে ঘরে নিয়ে মেলে দেবো, ঘরে যেহেতু ফ্যান চলে তো ঘরে শুকিয়ে যাবে। আর আজকে একদমই কম জামা কাপড় হয়েছে, তো এখন যেইগুলো নোংরা ছিল সেইগুলো ধুয়ে দিলাম, আর বাদ বাকি যেগুলো রয়েছে তো সেইগুলো স্নান করার সময় ধুয়ে দেবো।
তো তারপরে দেখো এখন চলে এসেছি বেসিংটা পরিষ্কার করার জন্য। ওই যে তোমাদেরকে বললাম কাজ থাকলে আমি চুপচাপ বসে থাকতে পারি না। তো বেসিংটা নোংরা হয়েছিল, কদিন ধরেই ভাবছিলাম পরিষ্কার করব করব, তো করা হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম বেসিংটা পরিষ্কার করেই নিই। তো দেখো বেসিংটা ভালো করে সার্ফ দিয়ে পরিষ্কার করে নিয়ে এখন বেসিংয়ের নিচ দিয়ে উপর দিয়ে দেওয়ালগুলো সমস্ত কিছু মুছে নিচ্ছি। তো আমার মতো তোমরা কারা কারা আছো যারা কাজ দেখলে চুপচাপ বসে থাকতে পারো না, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো আবার দেখা হবে কালকে নতুন একটা সুন্দর।